10 পিস মার্কিন, 5 পিস কুশন, আর সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ভাই। এই যে প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000,
ব্র্যান্ড নিউ ডিজাইন, অনেক কালার থাকবে। রেটটা যা বলছে তাই হবে, হ্যাঁ, রেটটা কিন্তু ফিক্সড প্রাইস, এখানে কোনো দামাদামির সুযোগ নেই।
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000,
আসবেন, জাস্ট অর্ডার দিবেন, বানিয়ে নিয়ে যাবেন সরাসরি দেখে,
4800 টাকা, 2800 টাকা। এগুলা কিন্তু আপনার বিভিন্ন জায়গায় আপনার 4000 5000 টাকা সেট বিক্রয় করে, আমরা দিচ্ছি অনলি 2800 টাকায়। এখানে দেখেন একটা 13 পিসের ম্যাট সেট সাজানো আছে, কি কি থাকবে একটু বলে দিই। 5টা থাকবে পিছনের রুমাল, 5টা থাকবে কুশন বালিশের কাভার, 2টা থাকবে সাইড টেবিলের কাভার, একটা থাকবে বড় টি টেবিলের কাভার। স্ক্রিনে দেয় হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ছবি দিতে পারবো বা ভিডিও কলে দেখতে পারবেন।
সরাসরি দেখে নিতে পারবেন।
জি
থান কাপড় দেখাচ্ছেন, এগুলো বানাতে কতদিন লাগে সময়?
ভাই, এটা কি আপনারা যারা আসবেন তারা বসে থেকে বানায় নিতে পারবেন। ভাই কাপড় ডিজাইনটা দেখেন অনেক সুন্দর কিন্তু, ডিজাইনের কিন্তু কালার আছে। আপনারা যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেখেন কোন কোয়ালিটি, এখানে কিন্তু কোয়ালিটিটা লেখা আছে সোয়ান কমফোর্ট, পাশে কিন্তু হাঁসমার্কা লোগোটা দেওয়া আছে।
হ্যাঁ,
এখানে দেখেন সোয়ান সুপার খুদাই করে লেখা আছে, এখানে হাঁসমার্কা লোগোটা দেওয়া আছে, এখানে আইএসও সনদটা দেওয়া আছে। যারা সোয়ানের মধ্যে আপনার রাবার ফোমের মধ্যে সব থেকে সফট এবং আরামদায়ক ফোম চান তাদের জন্য হচ্ছে সোয়ান সুপারটা। এটা কিন্তু আসসালামু আলাইকুম, যারা ভালো মানের সোফার ফোম এবং ফোম কাভার নিতে চান আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য। আপনারা জানেন যে Tajmahal পর্দা গ্যালারি কিন্তু সবসময় আমরা সোয়ানটা বিক্রয় করি, সোয়ানের নিজস্ব ডিলার আমরা। সবসময় সোয়ানের যে কোনো কোয়ালিটির ফোমই আমাদের কাছে পাবেন, প্লেন ফোম হোক বা ডিজাইন ফোম হোক, সব কোয়ালিটির ফোমই আমাদের কাছে পাবেন। কোন কোন গ্রেডের ফোম আছে সোয়ানের, কয়টা গ্রেডের ফোম হয় এই সম্পর্কে একটু ধারণা দিব, আর দাম সম্পর্কে একটু ধারণা দিব আজকে আপনাদের। প্রথমেই যে ফোমটা রাখা আছে এটা হচ্ছে সোয়ান কমফোর্ট। সোয়ান কমফোর্ট এটা একটু দেখাই দেন। এটা হচ্ছে সোয়ান কমফোর্ট, দেখেন খোদাই করে লেখা থাকবে, পাশে হাঁসমার্কা লোগোটা দেওয়া থাকবে, এখানে কিন্তু আইএসও সনদটা দেওয়া থাকবে। এটা কিন্তু সোয়ানের 280 গ্রেডের ফোম, মানে সেমি রাবার ফোম। এটা সেমি রাবার ফোম হওয়া সত্ত্বেও কিন্তু আপনার এটা আমরা কখনো দেখাই না আমাদের কোনো ভিডিওতে, পা কিন্তু ডাবাইতে পারবেন না কোনোভাবে। এই যে দেখেন অনেকেই পা ডাবাই দেখায়, সাথে সাথে কিন্তু পা উঠে যাবে।
এটা হবে semi rubber,
এগুলা semi rubber foam. 10 পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি 4800 টাকা, অনলি 4800 টাকা।
4800 টাকা অনলি।
যারা রিজনেবলের মধ্যে ভালো মানের ফোম চান তারা কিন্তু আপনার সোয়ান কমফোর্টটা নিতে পারেন। এরপর ভাই যে ফোমটা আছে এটা হচ্ছে সোয়ান সুপার। এখানে দেখেন সোয়ান সুপার খুদাই করে লেখা আছে, এখানে হাঁসমার্কা লোগোটা দেওয়া আছে, এখানে আইএসও সনদটা দেওয়া আছে। যারা সোয়ানের মধ্যে আপনার রাবার ফোমের মধ্যে সব থেকে সফট এবং আরামদায়ক ফোম চান তাদের জন্য হচ্ছে সোয়ান সুপারটা। এটা কিন্তু ফুল রাবার ফোম।
ওকে, এটার 10 পিসের দাম কত ভাই?
সোয়ানের মধ্যে সর্বপ্রথম রাবার ফোম হচ্ছে সোয়ান সুপার। এটা হচ্ছে ভাই অনেক সফট হবে, সুপার সফট ফোমের। এটা 10 পিসের এক সেটের দাম পড়বে অনলি 5600 টাকা, অনলি 5600 টাকা।
5600 টাকা মাত্র।
জি। এরপর যেটা আছে এটা হচ্ছে Swan super extra, Swan super extra.
Super extra,
জি, এটা কিন্তু ভাই অনেক বেশি হার্ড হবে না, অনেক বেশি সফট হবে না। সোয়ান সুপার এক্সট্রা এখানে দেখেন খোদাই করে লেখা আছে, এখানে হাঁসমার্কা লোগোটা দেওয়া আছে, এখানে আইএসও সনদটা দেওয়া আছে। এটাও কিন্তু ভাই ফুল রাবার ফোম, আপনার এটা হচ্ছে আপনার 2025-এর আগে কিন্তু এটাই আপডেট ছিল, সোয়ান সুপার এক্সট্রাটাই আপডেট ছিল।
আচ্ছা,
এটা 10 পিসের এক সেটের দাম পড়বে অনলি 6500 টাকা, অনলি 6500 টাকা।
অনলি 6500।
এরপর যেটা আছে ভাই, এটা হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ, যেটা 25-এর আপডেট।
জি,
এই যে দেখেন সোয়ান এক্সক্লুসিভ খোদাই করে লেখা আছে, আশমার্কা লোগোটা দেওয়া আছে, এখানে আইএসও সনদটা দেওয়া আছে। সোয়ান এক্সক্লুসিভ 10 পিস ফোমের দাম পড়বে আপনার অনলি 9000 টাকা। এটা কিন্তু 2025-এর আপডেট, একদম 2025-এই আসছে এটা।
অনলি 9000। বুঝতে পারছি।
এরপর ভাই এটা হচ্ছে প্লেন ফোম গুলো গেল, এখন ডিজাইন ফোমের দাম সম্পর্কে একটু ধারণা দিব আপনাদের। প্রথমেই এটা হচ্ছে ভাই চিটাগাং ডিজাইন।
আচ্ছা, এগুলাকে কি বলে, আপনারা কি নামে ডাকেন?
এখানে প্রথমে যেটা দেওয়া আছে এটা হচ্ছে চিটাগাং ডিজাইন, দুইটা ডিজাইন, জি জি সেম সেম ব্র্যান্ডের মধ্যেই হবে।
চিটাগাং ডিজাইন, সেম ব্র্যান্ডের ভিতরে হবে।
আমরা সোয়ানের ডিলার সবসময় শুধুমাত্র সোয়ানটাই পাবেন আমাদের কাছে। আর এখানে দেখেন কোন কোয়ালিটি, এখানে কিন্তু কোয়ালিটিটা লেখা আছে সোয়ান কমফোর্ট, পাশে কিন্তু আশমার্কা লোগোটা দেওয়া আছে।
হ্যাঁ,
আর আইএসও সনদটা কিন্তু ভাই পিছনে থাকে ডিজাইন ফোমের, জি ডিজাইন ফোমের আইএসও সনদটা পিছনে থাকে।
ব্যাক সাইডে থাকবে।
আপনারা যখন নিবেন, আমাদের থেকে অর্ডার করে নিবেন, তখন এটা কিন্তু খেয়াল করবেন, অনেকেই কিন্তু খুঁজে পায় না, এই জন্য এটা সবসময় খেয়াল রাখবেন যে এটা কিন্তু পিছনে থাকে। এটা চিটাগাং ডিজাইন সোয়ান কমফোর্ট 10 পিস ফোমের দাম পড়বে অনলি 7500 টাকা, অনলি 7500 টাকা।
অনলি 7500।
এরপর যেটা আছে ভাই, এটা কোন কোয়ালিটি একটু দেখাই দেন। এটা কিন্তু Swan super, Swan super, জি এখানে দেখেন খোদাই করে লেখা আছে।
Swan super,
যারা আপনাদের আগেও বললাম প্লেন ফোমের সময় যারা সফট চান তারা কিন্তু সবসময় সোয়ান সুপারটা নেবেন, সবসময় সোয়ান সুপারটা, এটা কিন্তু সফট হবে, জি জি সফট হবে।
মানে এই গ্রেডটা হবে সফট।
সোয়ানের মধ্যে রাবার ফোমের মধ্যে সফট হয়ে হচ্ছে সোয়ান সুপারটা।
ওকে,
এটা হচ্ছে 10 পিস ফোমের দাম পড়বে অনলি 9000 টাকা, অনলি 9000 টাকা।
অনলি 9000 টাকা মাত্র।
এরপর Swan super extra Chittagong design, দেখেন ভাই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ভাই।
সুপার এক্সট্রা চিটাগাং ডিজাইন।
যারা ডিজাইন ফোমগুলো নিবেন এগুলো কিন্তু অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর। এগুলো আপনার বাসা বাড়ির লুকই চেঞ্জ করবে। এগুলো 10 পিস ফোমের দাম পড়বে অনলি 11,000 টাকা, অনলি 11,000 টাকা।
অনলি 11,000 টাকা।
এরপর যেটা আছে এটা হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ, সোয়ান এক্সক্লুসিভের চিটাগাং ডিজাইন, এটা কিন্তু 25-এর আপডেট ভাই, এক্সক্লুসিভটা 25-এর আপডেট।
সোয়ান এক্সক্লুসিভ। জি ভাই,
এটা চিটাগাং ডিজাইন, এটা হচ্ছে ভাই 10 পিসের এক সেটের দাম পড়বে অনলি 13,500 টাকা, অনলি 13,500 টাকা।
অনলি 13,500।
এরপর যেটা আছে এটা হচ্ছে আপনার ডিজাইনের মধ্যে আপডেট ডিজাইন, যেটা আপনার ক্যাটালগ ডিজাইন বলে এটাকে। এখানে দেখেন চিকুন, এখানে এসে কিন্তু আস্তে আস্তে মোটা হয়েছে, এটা কিন্তু ডিজাইনটা সুন্দর, অনেকে হাতিল ডিজাইনও বলে থাকে। এটা সোয়ান সুপার এক্সট্রা ক্যাটালগ ডিজাইনের 10 পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি 10,500 টাকা, অনলি 10,500 টাকা।
10,500।
ভাই এখন তো ফোমটা গেল, যারা ফোম নেবে তাদের কিন্তু কাভারটা প্রয়োজন হয়, তো কাভারের দাম সম্পর্কে একটু ধারণা দিব, কোন কোয়ালিটি কেমন হবে এটা একটু দেখাই দিব।
জি শিওর,
ভাই এই যে এই পাশে দেখেন যে কাভারগুলো আছে, এগুলো কিন্তু আমাদের প্রাইস রেঞ্জ শুরু হচ্ছে মাত্র 2800 টাকা থেকে, 10 পিস কাভার, জি অনলি 2800 টাকা।
অনলি 2800।
এগুলা কিন্তু আপনার বিভিন্ন জায়গায় আপনার 4000 5000 টাকা সেট বিক্রয় করে, আমরা দিচ্ছি অনলি 2800 টাকায়। এই কাপড়টা যদি আপনি প্লেন ফোমে নেন, প্লেন ফোমে 10 পিস কাভারের দাম পড়বে অনলি 2800 টাকা, মানে 2800 টাকা। আর যদি সেম কাপড়টা দিয়ে আপনি ডিজাইন ফোমে নেন, 10 পিসের এক সেটের দাম পড়বে অনলি 4800 টাকা, মানে 4800 টাকা। এই মানের কিছু কাপড় একটু দেখাই দিয়ে দেখেন, প্লেন ফোমে পড়বে 2800 টাকা, ডিজাইন ফোমে পড়বে 4800 টাকা। এগুলো কিন্তু অনেক সুন্দর ভাই, ডিজাইনগুলো একটু দেখাই দেন কাছ থেকে। এগুলো কিন্তু আপনার মেরুনের মধ্যে গোল্ডেন ফুল, এটা কিন্তু অনেক সুন্দর, কাপড়টা অনেক সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, সরাসরি দেখলে বেশি ভালো লাগবে।
জি এরপর যেটা আছে ভাই, জি জি, এটা হচ্ছে কি আপনি ক্যামেরায় যেটা দেখবেন এর থেকে আপনি সামনাসামনি এসে দেখলে আরো বেশি সুন্দর লাগবে আপনার কাছে। এগুলো প্লেন ফোমে 2800 টাকা, ডিজাইন ফোমে পড়বে 4800 টাকা। প্লেন ফোমে 2800, ডিজাইন ফোমে 4800। এই যে একটা কাপড় আছে ভাই, প্লেন ফোমে 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা।
অনেকগুলো কালার থাকবে একটা ডিজাইনের।
অনেক অনেক ভাই, এগুলো অনেক আছে, আপনার প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার আছে। আপনারা যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এগুলো কিন্তু দিতে পারবো, কারণ এক ভিডিওতে কিন্তু সব দেখানো সম্ভব হয় না, ভিডিও অনেক বড় হয়ে যায়।
হ্যাঁ শিওর।
এগুলো হচ্ছে প্লেন ফোমে 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা। এই যে দেখেন প্লেন ফোমে 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কাভারগুলো আছে, রেটগুলোও কিন্তু পানির দামে পেয়ে যাচ্ছেন মাত্র 2800 টাকা।
একদমই পাইকারি দামে ভাই, একদমই পাইকারি দামে পাবেন। প্লেন ফোমে 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা।
পাইকারি দামে পেয়ে যাচ্ছেন Tajmahal পর্দা গ্যালারি থেকে এই কালেকশনগুলো। তারপরে এই কাভারটাও দেখতে পারেন, এটাও কিন্তু সেম প্রাইসের ভিতরে।
এই যে একটা ডিজাইন ভাই দেখেন, প্লেন ফোমে 2800, ডিজাইন ফোমে 4800। এই যে একটা ভাই প্লেন ফোমে 2800 টাকা।
ভাই যারা আসতে পারবে না তারা তো ঘরে বসে কিনতে পারবে।
জি জি, ঘরে বসে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার ভিডিও কলে দেখে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। এই যে একটা ভাই প্লেন ফোমে 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা।
ডেলিভারি চার্জ কত আসবে তাহলে?
ভাই ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সারা বাংলাদেশে ফ্রি, তাহলে তার কষ্ট করে আসার দরকার নেই।
না না ভাই, কষ্ট করে আসা লাগবে না, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আপনারা আসলেও যেটা পাবেন, না আসলেও একই প্রোডাক্ট পাবেন।
বুঝতে পেরেছি।
এই যে একটা ভাই প্লেন ফোমে 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা।
যদি মন চায় তাহলে আসতে পারেন, আর না আসতে চাইলে কিন্তু ঘরে বসে অর্ডার দিতে পারেন।
অনলি 1000 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশ থেকে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। প্লেন ফোমে 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা।
অনেক কাভার আছে, অনেক ডিজাইন আছে, আর রেটটা যা বলেছি তাই হবে।
জি, এই যে একটা ভাই প্লেন ফোমে 2800, ডিজাইন ফোমে 4800।
হ্যাঁ, এই যেটা হবে আরেকটি ডিজাইন দেখেন।
আর কিছু কাপড় দেখাই দিই ভাই, ইন্ডিয়ান কিছু কাপড় দেখাই দিই। এগুলো হচ্ছে ইন্ডিয়ান ফ্লোকিন কাপড়। এই যে দেখেন ভাই কাপড় ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ
এই কাপড় দিয়ে যদি প্লেন ফোমে নেন, এই যে প্লেন ফোমে নেন, 10 পিসের এক সেটের দাম পড়বে অনলি 4500 টাকা।
জি,
আর সেম কাপড়টা দিয়ে যদি আপনি ডিজাইন ফোমে নেন, 10 পিসের এক সেটের দাম পড়বে অনলি 6500 টাকা।
অনলি 6500।
জি, অনলি 6500 টাকা। এগুলো কিন্তু অনেক সুন্দর লাগে ভাই, বানাইলে দেখতে অনেক সুন্দর লাগে। ইন্ডিয়ান ফ্লোকিন কাপড়, এটা অনেকটা আপনার কাছে ভেলভেটের মতো লাগবে, আপনি ধরলে অনেকটা ভেলভেটের মতো লাগবে।
হ্যাঁ, ভেলভেটের মতোই লাগে দেখতে আর কি।
জি, এই যে ভাই এই মানের কিছু কাপড় দেখাই দিই, একটু দেখেন।
এগুলো আসলে প্রিমিয়াম, যখন দেখবেন তখন বুঝতে পারবেন।
প্লেন ফোমে 4500, ডিজাইন ফোমে 6500।
আর আপনারা যে প্রাইসটা বলেন এটা কি ফিক্সড প্রাইস?
ভাই এটা ফিক্সড প্রাইস, এটা ফিক্সড প্রাইস সব সময় না ভাই, আমাদের তো পাইকারি, পাইকারি সম্পূর্ণটাই পাইকারি।
মানে কোনো দামাদামি কোনো অপশন নেই?
এখানে আপনার মানে দাম সবসময় ফিক্সডই থাকবে।
বুঝতে পেরেছি। তো বন্ধুরা, ভাইয়ারা কিন্তু প্রাইসটা ফিক্সড বলে দিয়েছে, যারা আসবেন জাস্ট চুজ করবেন আর নিয়ে যাবেন আর কি।
প্লেন ফোমে 4500, ডিজাইন ফোমে 6500। প্লেন ফোমে 4500, ডিজাইন ফোমে 6500।
ভাই এগুলো তো একদম থান কাপড় দেখাচ্ছেন, এগুলো বানাতে কতদিন লাগে সময়?
ভাই এটা কি আপনারা যারা আসবেন তারা বসে থেকে বানায় নিতে পারবেন, আর যারা আসতে পারবেন না ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন, আপনারা অর্ডার করার 3 দিনের মধ্যে হাতে পাবেন ইনশাল্লাহ।
ওকে ইনশাল্লাহ।
এগুলো তো ভাই আপনার মিডিয়াম রেঞ্জের মধ্যে গেল। যারা আরেকটু বাজেটের মধ্যে চান, যে জি জি হাই রেঞ্জের মধ্যে চান, যে যত দিন ইচ্ছা ব্যবহার করবেন আপনার কাপড়ে কিছুই করতে পারবেন না।
হাই রেঞ্জের ভিতরে
এই মানের কিছু কাপড় একটু দেখাই দিই, এগুলো কিন্তু কাপড়ে কিছু হবে না, আপনি 15-20 বছর ব্যবহার করবেন, আপনার রুচি চেঞ্জ হবে, কাপড়ে কিছুই হবে না।
দেখান তো।
এই যে দেখেন এই কাপড় দিয়ে অনেক মোটা, অনেক মোটা ভাই, এসব কাপড় অনেক মোটা।
এগুলা কিন্তু জিন্স প্যান্টের থেকেও মোটা। এগুলা আমরা ক্যামেরাতে বোঝাতে পারবো না, ধরলে দেখলে টেক্সচার গুলো বুঝতে পারবেন।
এইগুলো ধরলে আপনি ফিলটা পাবেন, এসব কাপড়ের ফিলটা ধরলে পাবেন। এই কাপড় দিয়ে ভাই যদি আপনার প্লেন ফোমে 10 পিস কাপড়ের দাম পড়বে অনলি 7000 টাকা। আর জি, আর যদি সেম কাপড় দিয়ে ডিজাইন ফোমে নেন 10 পিসের এক সেটের দাম পড়বে অনলি 9000 টাকা।
অনলি 7000।
এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা কালার আছে ভাই, একদম আনকমন কালার।
আরো কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিই।
এই কালারটা কিন্তু একদমই আনকমন, এটা দেখাই দেন, এটা কিন্তু একদমই আনকমন কালার।
হ্যাঁ, টোটালি আনকমন এগুলা,
প্রত্যেকটারই একাধিক কালার আছে। যারা নিতে চান তারা স্ক্রিনে দেয় হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ছবি দিতে পারবো বা ভিডিও কলে দেখতে পারবেন।
সরাসরি দেখে নিতে পারবেন।
জি, যেমন এটা দেখালাম, এটার আরেকটা কালার হচ্ছে এটা, এই যে একটা কালার,
এই কালারটাও সুন্দর আছে। এগুলো তো সেম প্রাইস।
এটা হচ্ছে মেরুন কালার। জি, প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা। প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000।
এছাড়া এটাও দেখতে পারেন, এটাও খুব সুন্দর আছে। আসলে ভাই প্রচুর ডিজাইন আছে, সব ধরে ধরে দেখাতে গেলে অনেক সময় লাগবে, তার জন্য আমরা জাস্ট একটা আইডিয়া দিচ্ছি Tajmahal পর্দা গ্যালারিতে কি কালেকশন আছে, আপনারা চলে আসবেন, দেখে শুনে নিতে পারবেন এই কালেকশনগুলো।
এই যে একটা ভাই প্লেন ফোমে 7000, জি জি, প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা।
এই কালেকশনটা আমার কাছে ভালো লাগছে, দেখেন।
জি, এটা কিন্তু অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর।
ডিজাইনটা স্মার্ট আছে।
প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা।
এবং যারা মেরুনের ভিতরে চাচ্ছেন, মেরুনের ভিতরে অনেক পরিমাণে সেগমেন্ট আছে তাদের এই শোরুমে, হ্যাঁ আসলেই দেখতে পারবেন।
প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা পড়বে।
বা এগুলা তো ওয়াশ করা যায়, মানে ওয়াশ করলে রং টং তার উঠে না।
জি জি, এগুলো ওয়াশেবল, এগুলো কিছুই হবে না, এইগুলো আপনার গ্লেস টেলেস কখনো নষ্ট হবে না।
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে মেরুনের ভিতরে আরেকটি কালার, খুব সুন্দর এটা।
প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা।
আচ্ছা ভাই, ডিজাইন ফোমে প্রাইসটা একটু বেশি লাগে কেন?
এই যে একটা ভাই প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000। ভাই প্লেন ফোমগুলো হচ্ছে আপনার বসার যেটা আছে এটা থিকনেস হয় 4 ইঞ্চি সমান, আর পিছনে যেটা আছে এটা হয় 3 ইঞ্চি।
একদম সমান।
আর ডিজাইন ফোম যেটা, এটা বসাটা হয় 6 ইঞ্চি, আর হেলনাটা হয় 5 ইঞ্চি, আর মাঝে কিন্তু ভাই এটা ঢেউ থাকে, ডিজাইন করা থাকে।
মানে কাস্টমাইজ করতে হয় ডিজাইনটা,
জি জি, ডিজাইনটা কাস্টমাইজ করতে হয়, এই জন্য আপনার ফেব্রিক্সটা বেশি লাগে, এই জন্য আপনার প্রাইসটা একটু বেশি থাকে।
বুঝতে পেরেছি। ওকে ভাই,
এই যে একটা কাপড় দেখেন ভাই, এগুলো কিন্তু একদম স্ট্যান্ডার্ড কালার,
এই কাপড়টা অনেক স্ট্যান্ডার্ড, দেখেন
স্ট্যান্ডার্ড ডিজাইন। জি, প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা।
অনেক ডিজাইনই আছে, এখানে আসলে সরাসরি দেখে নিতে পারবেন। আর না আসতে চাইলে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে ঘরে বসে কিনতে পারবেন।
এই যে একটা আছে ভাই প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে জাস্ট হোয়াটসঅ্যাপে কল দিবেন।
এইটার কিন্তু আরেকটা কালার ভাই এটা।
এটার ভিতরে আরেকটি কালার, এই যে এটার ভিতরে আরেকটি কালার দেখেন, বললাম না সবগুলা কালার আছে।
জি, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000।
এই যে দেখেন কালারগুলো। এখন দেখাবো আরেকটি ডিজাইন, যেটা হচ্ছে ব্লুর ভিতরে।
এগুলো কিন্তু ভাই অনেক মোটা ফেব্রিক্স। এই যে প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000।
হিউজ পরিমাণে মোটা এগুলা।
এটার আরেকটা কালার হচ্ছে এটা।
এটা হচ্ছে মেরুনের ভিতরে আরেকটি সেগমেন্ট, এটাও খুব সুন্দর। হ্যাঁ, রেটগুলো সিমিলার,
এই যে প্রত্যেকটারই ভাই একাধিক কালার আছে, কিন্তু প্রত্যেকটারই একাধিক কালার আছে।
একাধিক পরিমাণে কালার আছে, আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো এখানে রয়েছে।
জি, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 ভাই।
হ্যাঁ,
এটার আরেকটা কালার হচ্ছে এটা।
এটারই কিন্তু আরেকটি কালার হচ্ছে মেরুন কালার, দেখেন পাশাপাশি দেখানো হচ্ছে।
জি, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000।
এগুলো সবগুলো ব্র্যান্ড নিউ।
ভাই জি, প্রথমে বললাম যে আপনার এক ভিডিওতে সব দেখানো সম্ভব না। দেখেন এইগুলো বাদে কিন্তু অনেক ফেব্রিক্স আছে যেগুলা ভিডিওতে দেখানো যাচ্ছে না, মানে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর এগুলা বাদে কিন্তু ভাই এই যে এই পাশে রোলে কিছু কাপড় আছে, দেখেন রোলে কিছু কাপড় আছে, এগুলো হচ্ছে প্লেন ফোমে পড়বে 8500, ডিজাইন ফোমে পড়বে 10500।
অবশ্যই
আর এগুলা বাদে ভাই এই যে এই পাশে দেখেন, এই পাশে রোলে আছে, এই যে একটা আছে, এই যে এই তিনটা, যে উপরে যে তিনটা আছে, এগুলো প্লেন ফোমে 8500, ডিজাইন ফোমে পড়বে 10500। আর এগুলা বাদে এই যে এগুলো আছে, এগুলো হচ্ছে প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা। এই যে একটা কাপড় আছে ভাই, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000।
একটু সময় নিয়ে দেখেন তাহলে কিন্তু সকল কালেকশন দেখতে পারবেন।
এগুলো কিন্তু একদমই নতুন কালেকশন। প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000, পড়বে 9000 টাকা।
এটা সুন্দর নতুন আসছে ডিজাইনটা দেখেন,
জি জি, এগুলো একদমই নতুন, একদমই আনকমন কালার ভাই। এই যে প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000,
একেবারে ব্র্যান্ড নিউ ডিজাইন, অনেক কালার থাকবে। রেটটা যা বলছে তাই হবে, হ্যাঁ রেটটা কিন্তু ফিক্সড প্রাইস, এখানে কোনো দামাদামির সুযোগ নেই।
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000,
আসবেন, জাস্ট অর্ডার দিবেন, বানিয়ে নিয়ে যাবেন সরাসরি দেখে। হ্যাঁ,
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 ভাই।
আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে।
হোম ডেলিভারি একদম সারা বাংলাদেশে, আপনার বাসা পর্যন্ত যদি রাস্তাঘাট ভালো থাকে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন, আপনার বাসা পর্যন্ত গিয়ে দিয়ে আসবেন। আপনার প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000। এগুলো বাদেও কিন্তু এই যে এই পাশে কিন্তু আরও অনেক কাপড় আছে ভাই। এই যে প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000।
এই যে দেখেন আরো কত কালার আছে দেখছেন ভাই। দেন হচ্ছে আমাদের এই ডিজাইনটা, ওকে,
এই যে একটা আছে প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000। প্রত্যেকটারই কিন্তু ভাই একাধিক কালার হবে। এই যে যেমন এই যে একটা ভাই, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটার মেরুনটা কিন্তু এই যে, এটা কিন্তু মেরুন।
সবগুলার একাধিক পরিমাণে কালার থাকবে।
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000।
ওকে, তবে ম্যাট সেটগুলো কোথায়?
এরকম ভাবে কিন্তু নিতে পারবেন। যারা ফোম কভার নেবেন তাদের কিন্তু ম্যাট সেটটা প্রয়োজন হয় ভাই। যারা ফোম কভার নেবেন তাদের কিন্তু 13 পিসের ম্যাট সেটটা দরকার পড়ে। এখানে দেখেন একটা 13 পিসের ম্যাট সেট সাজানো আছে, কি কি থাকবে একটু বলে দিই। 5টা থাকবে পিছনের রুমাল, 5টা থাকবে কুশন বালিশের কাভার, 2টা থাকবে সাইড টেবিলের কাভার, একটা থাকবে বড় টি টেবিলের কাভার। টোটালি এখানে যে 13 পিসের ম্যাট সেটটা সাজানো আছে এটার দাম পড়বে 3000 টাকা অনলি।
অনলি 3000 টাকা।
জি, আর এই পাশে দেখেন আরেকটা ম্যাট সেট সাজানো আছে, এটাও কিন্তু ভাই 5টা থাকবে পিছনের রুমাল, 5টা থাকবে পিছনের রুমাল, 5টা থাকবে কুশন বালিশের কাভার, 2টা থাকবে সাইড টেবিলের কাভার, একটা থাকবে বড় টি টেবিলের কাভার।
জি,
টোটালি এই 13 পিসের ম্যাট সেটটার দাম পড়বে অনলি 4200 টাকা।
ওকে
এইগুলা বাদেও কিন্তু ভাই 13 পিসের ম্যাট সেটের আরো অনেক কালেকশন আছে, আরো অনেক কালেকশন আছে। যারা ফেব্রিক্স নেবেন এটার সাথে মিল করে যতটা কাছাকাছি যায় মিলাই নিতে পারবেন। সেক্ষেত্রে ভাই আমরা আমাদের কাছ থেকে যারা ফোম কভার 13 পিসের ম্যাট সেট নেবেন তাদের জন্য কিন্তু ভাই আপনার 5 পিস কুশন বালিশ, 5 পিস কুশন বালিশ সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে। সারা বাংলাদেশে কিন্তু ভাই ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ওকে,
আর প্লেন ফোমের যে মার্কিনটা আছে, প্লেন ফোমের জন্য আপনার 10 পিস মার্কিন ফ্রি অবস্থায় থাকবে। আর ডিজাইন ফোমের যে মার্কিনটা আছে ভাই, এটার বিষয় হচ্ছে কি, আপনার ডিজাইন ফোমের যে মার্কিনটা, এটা হচ্ছে আমরা মোটা লেপের কাভারের যে কাপড়টা হয় এটা দিয়ে আমরা তৈরি করি। এটা হচ্ছে পার পিস 100 টাকা পড়ে, 100 টাকা পড়বে।
ঠিক আছে,
আর ভাই আমরা সব সময় বলি যে যারা আমাদের শোরুমের আশপাশে আছেন অথবা ঢাকা সিটির মধ্যে আছেন, সব সময় বলি যে আপনারা আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট দেখে প্রোডাক্ট ক্রয় করবেন। আমাদের ঠিকানা Tajmahal পর্দা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ী, ঢাকা। আর যারা আসতে পারবেন না, অন্য জেলাতে থাকেন বা ঢাকা মানে দেশের বাইরে থাকেন, প্রবাসে থাকেন, সেক্ষেত্রে সবসময় বলবো যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার ভিডিও কলে প্রোডাক্ট দেখে তারপর প্রোডাক্ট ক্রয় করবেন। সেক্ষেত্রে আমাদের পেমেন্ট সিস্টেম কিন্তু ভাই 1000 টাকা আগে দিতে হয়, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পে করবেন। আর ভাই সবসময় বলি যে আপনারা সোয়ানের যে ফোমগুলো আছে এগুলো আপনারা আমাদের থেকে কিনেন বা বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই কিনা, আমাদের থেকে কিনতে হবে এরকম কিছু না, যেখান থেকেই কিনেন অবশ্যই ডিলার পয়েন্ট থেকে কিনবেন। সেক্ষেত্রে আপনার প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। ডিলার পয়েন্ট থেকে কিনলে আপনি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন। আর ডিলার পয়েন্ট কিভাবে চিনবেন, আপনার ডিলার সব যেগুলো থাকে এগুলোর সামনে যে সাইনবোর্ডটা থাকে শোরুমের উপরে, এখানে কিন্তু আপনার সোয়ানের নিজস্ব সাইনবোর্ড থাকে এবং কি লেখা থাকে সোয়ানের নিজস্ব ডিলার। এইগুলো দেখে কিনলে আপনার প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, আপনি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন।
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।